মধ্যে একজনের নাম হলো নবী সুলাইমান, যাকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামের রাজত্বের ঘটনা যদি বলতে চাই 2-3 ঘন্টা আলোচনা হয়ে যাবে, এত সময় আমার হাতে নাই বাজান গো। আমার একটা টার্গেট আছে, সেই জায়গায় আমাকে যেতে হবে। তাহলে এক নাম্বার নবী সুলাইমানকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক এমন রাজত্ব দিয়েছিলেন, পাখি উড়ে যাইলে তার ভাষা বুঝতো, জঙ্গলে পশু কথা বলতে তার ভাষা বুঝতো, সমুদ্রে মাছ কি বলে আল্লাহর পয়গাম্বার বুঝতো, পিপিলিকার ভাষা পর্যন্ত বুঝতো। এরপরে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের অন্তরে কোনো বিন্দু পরিমাণে অহংকার ছিল না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক এমন একটা তখ্তের সিংহাসন দিয়েছিলেন, আল্লাহর পয়গাম্বার ওই সিংহাসনে চড়ে যখন অর্ডার দিতেন, বাতাস এই সিংহাসনটা উড়াইয়া উড়াইয়া নিয়ে পথ চলতে বলতেন আল্লাহু আকবার। এ বাজার লম্বা হবে, লম্বা করব না। তাহলে এক নাম্বার নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন। আর দুই নাম্বার হলো বাদশা জুলকারনাইনকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন। এ পৃথিবীর জমিনে এক নয় দুই নয় 1600 বছর হায়াত আল্লাহ পাক বাদশা জুলকারনাইন, আমার 14 গোষ্ঠীর হায়াত এক জায়গায় করলে 1600 বছর হবে। সূর্য উদয় হতে সূর্য অস্তগামী পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরোটা পৃথিবী আল্লাহ পাক, পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ পাক বাদশা জুলকারনাইনকে দিয়েছিলেন। এই বাদশা জুলকারনাইনকে আল্লাহ পাক এমন একটা ঘোড়া দিয়েছিলেন, পৃথিবী ভ্রমণ।